বড় এই জুস খাবা?
বড় জুস।
বড়ির জুস খায়,
বড় এসে জুস।
পাকাটা হলুদ হয়, এখানে হলুদ কালার কোনটা
হলুদ কালো কোনটা?
দেখো তো। রাইট ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আয়াত আমাকে খবর দিল যে আমাদের এখানকার যে দেশি বড়ই গাছ, সেই বড়ই গাছের বড়ই নাকি পাকছে। তো আমি এখন পর্যন্ত এখান থেকে বড়ই খাই নাই। উঠতে পারো না,
ওই একা একা মাঝে মাঝে আসে এদিকে, কিন্তু কে লেগে আসে সেটা তো জানি না।
এটা তো ঠিক না।
আমার বাবা উঠতে পারে।
তো এই হচ্ছে আমাদের দেশি বড়ই, দেখেন কি পরিমাণ বড়ই ধরছে। পাকছেই তো শম্পা, পাকছেই তো,
হ্যাঁ না রোদ লাল হয়েছে।
খাইয়া দেখা লাগবো
হ্যাঁ তাই তো কইতেছি
না, দেশি বড়ই খাইয়া দেখেন দুইটা, খাইবার মন চাইলে। এই দাঁড়াও, আমি গাছ থেকে ছিঁড়ে দিই, নিচের খুঁটাটা খাওয়া লাগবো না। আল্লাহ অনেক বড়ই দিচ্ছে,
গেছে বা আর
এবছরও কম ধরে নাই। আচ্ছা আগে পরীক্ষামূলক দেখো তো এগুলা, শম্পা দেখো তো এগুলা পাকছে না,
লাভা লাভা হয়। বাবা মানে
খাও,
আমি তো গান কই।
গান খাওয়া লাগবো না।
বিসমিল্লাহ। এই নখের ভিতর দিয়ে কলমের কালি দিছে যে।
ই টক টক না, মুখের এক্সপ্রেশন তো কইতেছে যে পাকে নাই, রোদে কালার হয়েছে।
ধরো আমি খাম না তাহলে ওটাই না নয় আইছে তোমার মেয়া।
দাঁড়া ওই সাইড দেখি,
রোদে লাল হয়েছে তাই ফুলাহান বাইরে পারে।
সেই চা খাওয়া যাবো শম্পা। এনে একবারে বেতলের মতো ধরছে এই জেন দিয়া, বুঝছো না?
বাবা ওখানে কাটা, ওখানে কাটা ফুটেছে।
কাটা ফুটতেছে আমার। এই বড়িটা তো একটু পাকা পাকা দেখা গেছে, এটা খাই দেখি। ওদিকে যাও আয়, ওদিকে যাও। ওই গাছের তলে দু একটা পরে না, ওগুলো মনে হয় মজা। ও এসে ওগুলা খাইছে, এই কারণে ও মনে করছে যে পাকছে। এই
খুঁজা দিছিল সেটি খাইলাম, এটা ভালো।
খোটা খোটাটা না, তো এটা কেমন, বিসমিল্লাহ।
হ্যাঁ
হুম, এই যে এটা
ওইতো
বড় এই জুস খাবা?
বড় জুস।
বড়ির জুস খায়?
বড় এসে জুস
হুম, ইয়ামি টেস্টি।
বড়
শেষে দাও। রাখো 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 রাখো।
মেয়ের দিয়ে কষ্ট করো তাই না?
না, মেয়েরা দিয়ে কষ্ট করা আমরা, মেয়েরা খালি বহা বয়া খাওয়াইবো। আমার বাড়িতে বয়া খাওয়া চলবে না।
আমার বকা করো না।
না, তোমাকে তো বকা করি নাই, তোমাকে বকা দিই নাই, তোমাকে আদর করি। তুমি ভালো মেয়ে, আয়াত অনেক ভালো একটা মেয়ে। আয়াতকে বকা করবো মানে কি বলে? না, এত এই শেষ।
ওই দি বলে শেষমু
হ্যাঁ, সে খাইতে না পারলে
হয়েছে, ধুয়ে দিছি, ধরো তুমি শেষো, তুমি শেষো, ধরো। আমি আমি আমি
ভালো করে ওয়াশ করে দাও, ভালো করে ওয়াশ করে দাও। বাইরে পড়লে কিন্তু শেষ।
তারই পাঠাবো তাই রে। ও বাবা, ও বাবা,
সে তো পারেই।
এ মাশাল্লাহ, এ এ ওটা ভালো দেখে।
ওইটা ফেলে বেশি রাখছে।
হ্যাঁ হুম,
আজকে আয়াতের হাতের বড়ই চেঁচা খাবো আমরা।
প্রথম আগেই না, আগেই না তো এটি শেষ, আরো আরো শেষ গেছে গা থাই করে মলে পড়ছে। এটা নাও, এটা শেষ। হুম হুম, দাঁড়াও, হয়েছে হয়েছে, উঁচা করো, নাও আরেকটা নাও।
আমার মেয়ে তো ভালোই পারে।
হুম, একদিন আদা রসুন বেটে দিছিলাম আরে।
এই বাইরে বাইরে গেল, বাইরে গেল, সম্ভব বাইরে গেল, ওই যে মধ্যে বাইরে গেল।
আগে না, আগে না, আগে না, আগে না, যাও তুমি দোনা পাতা নিয়ে এসো গা, আমি শেষি, যাও।
আসো আসো, চলো আমরা ধনে পাতা নিয়ে আসি।
আমি জঙ্গলে করতে চাই, তারপরে আমি
ধনে পাতা সব বড় হয়ে গেছে। এখান থেকে বাইসে বাইসে আমাদের এই যে নিচের দিকে এরকম পাতা নিতে হবে।
আগে না, না, ধুইতে হবে, এখানে ধুইতে হবে।
এই যে এখানে দাও, হ্যাঁ এখানে দাও। তোমার আম্মু কীভাবে করে এটা দেখে শিখো।
ও জন থেকে লাউ পাতা নিয়ে এসো গা, যাও খাইবা কি হে, যাও যাও, ওই যে যাও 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 যাও।
ও আসলেই তো। চলো চলো আমরা লাউ পাতা নিয়ে আসি। ওরে কাজে বিধি রাখা লাগবো, ও তো অলস বসে থাকতে পারে না তোমার মতো। এ চারটা পাঁচটা বড় হয়েছি, তার মধ্যে দশটা ফালাই দিলা।
মেয়ে রাতের চেঁচা খাইবে ঠিকই তো আছে।
এর স্বাদ। হুম
ওই
হ্যাঁ হয়েছে। আয় চলো আমরা লাউ পাতা নিয়ে আসি। এই এখানে দাও, এখানে দাও। হুম ঠিক আছে।
ওই দেখো হঠাৎ কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ছোটো কিউট একটা কুমড়া ধরছে, এটা পাড়া দিও না। চলো চলো, এটা বড় হবে।
বড় হয়ে আমি খাবো।
হুম এই যেখানে একটা লাউ গাছ মাটিতে হয়েছে, এই যে পাইছি। আমি নিয়ে আসি, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো, আমি নিয়ে আসি। এই যে লাউ পাতা, এই যে লাউ পাতা।
ছোট
হ্যাঁ চলো চলো, নো মাটিতে লাউ হয়, হয় না যে একেবারে তা না, এই যে টিকলে হয়।
আমরা মাছ তারপরে
হুম চলো চলো চলো।
এটা ছোট একটা বড়, এটা ওয়া বড় এই।
হুম মরিচ কম দিছি, মেয়ে যদি আবার
না মরিচ দাও,
দিছি।
একটু চিনি দিলে ভালো হতো মনে হয়, বড়ি তো টক থাক, চিনি লাগবো না এমনি খাই।
ধরো আয়াত খাও,
হুম
তুই এটা আর লাউ পাতা দেখি করবো, এমন থেকেই খাই।
খাও, বিসমাল্লা বইলা খাইও কিন্তু।
খাই দেখবো।
বিসমিল্লাহ। মজা
হুম
মজাই তো,
হ্যাঁ
বড় জাল মস্তিষ্ক কেমবে।
তো মরিচ দিতে হবে না, এটাই তো মজা,
তাও একটু আর একটু পাকলে আর একটু স্বাদ রাখবো।
খারাপ না, কাঁচা বড়ি খাওয়াচ্ছে এটাই মজা, তাই না?
হুম তারা আমারে বকতাছে যেন আমার থুয়ে থুয়ে আছে যে বড়ি খাইতেছে।
আর খাবা না? হুম
আর খাবো, আমি সবটি খেয়ে ফেলবো।
বড়ি বেশি খাও,
যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাউ পাতার মধ্যে খাওয়ার একটা স্বাদ আছে।
এবার প্ল্যান আছে এই বড়ি দিয়ে আচার বানানোর। গত বছর বানাইছিলাম, খুব মজা হয় আচারগুলো, দেশি বড়ইয়ের আচার।
আমরা বড় গাছ বুনছি, তারপরে বড় হয়ে গেছে।
হুম বড়ই গাছ বুনছো, বড় হয়ে গেছে।
বড় হয়ে
এটা এবার দ্বিতীয়বার ফলন।
খাও।
নিচেতে লাইট করো, লাইট করো।
লাইক করো আর সাবস্ক্রাইব করো।